আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আজকে এখানে কুয়াশাচ্ছন্ন আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি হইতেছে। তারপর বাংলাদেশে কি শীত পড়ছে, খেজুরের রস খাওয়া শুরু করে দিছেন। আপুরা ভাইয়ারা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে বসছেন বা বসবেন, please I have a request. কত ইংলিশ শিখছি গো ইউটিউবে আইসা গো আপুরা, অনুরোধ রিকোয়েস্ট সব কিছুই কইলাম, একটা লাইক দিয়েন। জানি অনেকেই দেয়, আবার অনেকেই ভুলে যায়। সবাই লেহে আমি আপনার সাথে আছি, জুড়ে আছি, পুরাটা সবাই জুড়ে আছে, তারপর আমার ওয়াচ টাইম হয় না। যাই হোক, একদিন হবে। আমার কোনো কিছুই সাথে সাথে হয় না, সব কিছুই লেট করে হয়। এখানে একটু আপনার পরোটা বানাবো, সেই জন্য একটু ময়দা কাই করে নিছি। বেলুনটা নিয়ে আসি, রুটিগুলো বানিয়ে নিই। অফ ক্যামেরাতে আমি পরোটাগুলো বানিয়ে নিছি। তারপর একটু মাংস ছিল, আমি একটু <clears throat> ঝুরার মতো কইরা এখন এই ময়দার কাই দিয়েই একটু ঝাল পিঠা বানিয়ে নিতেছি। বিকাল হইলে একটু ঝাল ঝোল পিঠা পাটা খাইতে মন চায় আরে। আর রাত্রে বড় তো কতক্ষণ পর পর জামাই কয় কি খামু কি খামু, তখন ভাজিয়ে দেওয়া যায়। ওই দিন করছিলাম চাউলের গুঁড়া দিয়া, আজকে আপনার কি জানি বলে ময়দায় যে পরোটা বানাইছি যে, সেটার থেকে একটু ডো নিয়া আপনার এটা করলাম। আরে আপনারা এইভাবে বাসায় যদি মাংস থাকে তখন এভাবে কইরা রাইখা দিলে ফ্রিজে যখন মন চায় তখন কইরা খাইতে পারে। আমি অত সুন্দর ডিজাইন পারি না, খাওয়ান দরকার, পেটে যাওয়ানোর কথা। এক ফকির বেডি আমাকে বাসাতে আইসে, বেডি দেহি আপনার মাংস মাছ সব এক লগে। আমি আপনি একসাথে লইছেন কি, আপনি কোনোটা স্বাদ তো বুঝবেন না। কয় ব্যক্তি তো এক ফেটেই যাইব। তখন আমার এটা হইলো স্বাদ হইলে হইছে, ফেটে যাইলে হইছে, ডিজাইন দিয়ে কি হ্যাঁ ডিজাইন হইলো দেখা সৌন্দর্য। বাকিস বালা আমার ফোলা, যদি মাইয়া হইতো বিয়াইনে বাই থুইটা দিতে গেলে তো আমার খবর আসলো। তবে আজকাল তো সবই কিনাই পাওয়া যায়, এত চিন্তা করারও কিছু নেই। তখন বলতাম যে ভাবি আমি বানিয়েছি বাসায়। হ্যাঁ, অনেকে করে সত্যি সত্যি, অনেকে মানে বাইরের থেকে কিনাই না, তারপরে বলে যে বাসায় বানাইছে।
যাই হোক, আমি বানিয়ে নেই, তারপরে অফ ক্যামেরাতে সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন ফ্রিজ করে রেখে দিব। যখন আপনারা আমাদের বাসায় আসবেন ইনশাল্লাহ, তখন আপনাদেরকে ভেজে খাওয়াবো। এরকম আপনাদের কাছে মাংস থাকলে, ঝুরা মাংস, তখন আপনারা ওইভাবে চালের রুটি দিয়েও বানাইতে পারেন, ময়দা দিয়েও পিঠাটা বানাইতে পারেন। তারপরে আপনারা সংরক্ষণ করে ডিপ করে রাইখা দিতে পারেন। এই যে হয়ে গেছে আমাদের সবগুলো পিঠা, এখন রাইখা দেই। আমি ছেলের জন্য একটু আপনার, সে পরোটা খাইব না, সে কইছে কোচান দিয়ে, এগ দিয়ে, চিজ দিয়ে তার একটু স্যান্ডউইচের মতো করে দিতাম। আবার টাইম ধরে দিছে 5 মিনিট। আমি যখন বানায় রাখি তখন তার সময় হয় না খাইতে, আবার আমার এখন আবার রিভাইভ দিছে। ঘি দিলাম। এই যে আমার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আসার আগে চিজ দিয়ে দিলাম। তারা এসে আমার বাকি পরোটাগুলো ভাজা নিব। সবগুলো পরোটা ছেঁকা হয়ে গেছে, পোলারও স্যান্ডউইচ বানিয়ে দিলাম। থালা বাসন কতগুলো ধুইলাম, এখন নিজের জন্য একটু নাস্তা বানিয়ে নিতেছি। আমি কাজ রাইখা খাইতে পারি না, একবারে কাজ কুজ গুছাইয়া তারপরে একবারে ড্রামে যা বলার বইরা লমুনি আর একটু ভাজি আছে, ওই চুলে ভাজিটা একটু গরম করতে দিছি। পরোটাটা ভাজা হয়ে গেছে, ডিম ভেজে নিব। আর কি লাগে, ভাজি আছে, মিষ্টি আছে।
পোচ ডিম কার কার পছন্দ? আমার পরোটা দিয়ে পোচ ডিমটাই বেশি ভালো লাগে। পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম, ওইটা আমার কাছে ভাত দিয়ে বেশি খাইতে ভালো লাগে। এই যে আমার নাস্তাটা রেডি করে নিলাম, পরোটা, ডিম, একটু হাফ মিষ্টি ভাজি। চলেন আপনারা আমার সাথে নাস্তা করবেন। এখানে একটু ফালুদার মতো বানাইছি, ফালুদা, কাস্টার্ড যেটাই বলেন। আর এখানে একটু আমি সাগুদানা ভিজাইয়া সিদ্ধ কইরা পানি দিয়া ঝরাইয়া নিচ্ছি, দেখতে পালসের মতো লাগতাছে না? এখন এটার সাথে মিক্স করব। অন্যান্য ফ্রুট, দই টই সব কিছু দিয়ে আমি করে রাখছি, শুধু এখন এটা একটু মিক্স করব। এটা খাইতে যে মজা। গ্যাসে দিয়ে আবার আপুরা, আমার তো যে ফোনটা দিয়েই ভিডিও করি, ফোন দিয়েই আবার কথা বলি আর কি। তো এক খালা আবার কল দিছে, সেখানে আবার একটু কথা বললাম। যাই হোক, আমার এটা মিক্স করা হয়ে গেছে, সাবুদানা, সমস্ত ফ্রুট ট্রুট। পরে যদি আইসক্রিম দিয়ে খাইলে খাইতে পারেন, এমনিও খাইলে খাইতে পারেন। আমি আনার দেওয়া পছন্দ করি না, তারপর মানুষের এখানে নিব তো আনারও আছে, তাইলে একটু উপর দিয়া দেই ডেকোরেশনের জন্য, দেখতে ভালো লাগবে। আর কি সুন্দর রোদ্র উঠছে গো আপুরা। একটু জামাইর লেগে রাখলাম। কালকে বিকালে একটু বাইরে গেছিলাম, জামাইরে কইছি যে আমার রুমের যে ঘড়িটা আছে ওইটা নষ্ট হয়ে গেছে। আমার এই 26 বছর আমেরিকা শহরের এই দুইটা ঘড়ি নষ্ট হয়েছে। অত আমার ঘড়ি অত পছন্দের না, তারপরে একটু টাইম টেবিল দেখার জন্য আর কি। তো কয়, "চলো এক্ষুনি, আমি আসতেছি আর কি।" তো গেলাম রোজে, যায় ঘড়ি পাই নাই। পরে বাথরুম মাজার জন্য ব্রাশ নিয়ে নিলাম, আর এটা সুন্দর একটা হোল্ডার সহকারে। আর নিছি, বইলা গেছি এক কথা কইয়া গেছে। আসলে তো আমরা মেয়েরা দেখলে, জিনিসপত্র দেখলে এটা কিনতে মন চায়, ওইটা কিনতে মন চায়। তো কালকে তিন দোকানে গেছি, তারপরে নিছি একটা সুন্দর চায়ের বক্স আর কি। এটাতে আপনি সুন্দর করে, এটা কি উল্টা নাকি না, খোলা সিস্টেমটা অনেক সুন্দর দেখেন। আপনি এখানে বিভিন্ন আইটেমের চা রাখতে পারেন। ওই যেমন বাংলাদেশে যে যে মশলাদানিগুলো থাকে না, ওয়ান কাইন্ড অফ এরকম আর কি। আমার ভালো লাগছে, নিছি। আর গেছিলাম বাঙালির দোকানে ঢাকনা কেনার জন্য, আরএফএল এর দুইটা ঢাকনা কিনে নিয়ে আসছি। অবশ্য গরম খাবার টাবার রাখলে আছে আমার আগেরও, আর এটা দেখে ভালো লাগছে, কিনছি। ঘড়িটা আমার জামাই লাগাইয়া দিছে, সে কালকে আইনাই কয়, "যাও তোমার নামাজ।" আমি মানে অ্যালার্ম দেই ঠিকই, তারপরে আবার ঘুমাইয়া পড়ি, বুঝছেন? তারপরে আবারও ঘুমাইয়া পড়ি। সিম্পল একটা ঘড়ি কিনছি, এমন কোনো কিছু না। $20 না $15 নিল জানি। এই যে ঘড়ি ডিজাইন লাগাইয়া ফেলছি। তারপরে গেলাম আবার বার্লিংটনে, ওখানে বার্লিংটন থেকে ঘড়ি কিনলাম। আবার একটু গিফটের টুকটাক জিনিস কিনলাম, সেলে পাইছি দেখিয়া, বুঝছেন না? আমি যখনই নিউ ইয়র্ক থাকতে তো আরো বেশি যাইতাম, যখনই সেল পাইতাম না, এখানে সেখানে দাওয়াত পড়তো, কিনা রাখিয়া দিতাম বেআইনের লগে, বা আমাদের বিল্ডিং আর একটা ভাবি আছে, বাইর হইলে কিনা রাখতাম। কারণ সব সময় তো আবার যাওয়া যায় না কেনার জন্য, একটু কিনা রাখিয়া দিলে এখানে সেখানে দাওয়াত পড়লে আপনি নিয়ে যেতে পারেন। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমি কোনো কাজই করি নাই, কিভাবে যেন আমার সময় চলে গেল, I don't know. তো আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন, আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, আমাকে উৎসাহ দিয়েন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আর আমার জিনিসগুলো কেমন হয়েছে বললেন, বিশেষ করে আমার এটা খুব কিউট লাগছে চা রাখার জন্য, এটা খুবই কিউট লাগছে। আরে বললেন এটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।